জম্মু কাশ্মীরের জঙ্গি হামলায় তীব্র প্রতিবাদ করল ভারত সরকার। পাকিস্তানিদের ভারতে আসা বন্ধ করে দিল মোদি সরকার। বাতিল হচ্ছে ভিসা। দেশ ছাড়তে দেওয়া হল আটচল্লিশ ঘন্টা সময়সীমা। পাকিস্তানিদের ভারতে আসা বন্ধ করে দিল মোদি সরকার। পাকিস্তানিদের জন্য সমস্ত সার্ক ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। আগে যে ভিসাগুলি দেওয়া হয়েছিল সেগুলিও বাতিল করে দেওয়া হয়েছে। ওই ভিসার মাধ্যমে যে পাকিস্তানিরা বর্তমানে ভারতে রয়েছেন তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। বন্ধ করে দেওয়া হচ্ছে ওয়াঘা আটারি সীমান্ত। ওই সীমান্তপথে যারা ইতিমধ্যে ভারতে প্রবেশ করেছেন তাদেরও ভারত ত্যাগ করতে হবে, জানিয়ে দিলেন মোদি সরকার। সন্ত্রাসবাদীদের হামলায় মোদি সরকার দ্বারা নেওয়া বিশেষ কিছু পদক্ষেপ। পাকিস্তানের নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ, আগের দেওয়া ভিসা বাতিলের ঘোষণা। সিন্ধু জল চুক্তি স্থগিত, বন্ধ হচ্ছে আটারি সীমান্ত। দিল্লিস্থিত পাক সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা। এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে তাদের। ইসলামাবাদ থেকেও ভারতীয় উপদেষ্টা প্রত্যাহার। দুদেশের হাইকমিশনের আধিকারিক সংখ্যা পঁচপান্ন থেকে কমিয়ে ত্রিশ করা হবে। জম্মু ও কাশ্মীরের পহেলগামে সংঘটিত সন্ত্রাসী হামলাকে চরম দুঃখজনক ও নিন্দনীয় বলে আখ্যা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি গোলাঘাটে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি সম্পূর্ণ আস্থা ব্যক্ত করে বললেন, দেশ এর জবাব উপযুক্তভাবে দেবে। পাকিস্তানকে অবশ্যই এর কৈফিয়ত দিতে হবে। এই ব্যবস্থা অবশ্যই করবে সরকার। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ের হওয়া সন্ত্রাসবাদী হামলায় তীব্র প্রতিবাদ করে হাইলাকান্দিতে পাকিস্তানের প্রধানমন্ত্রীর কুশপুতুল পোড়াল এবিভিপি সহ বিভিন্ন হিন্দু সংগঠনের ব্যক্তিরা। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদ নির্মূল করার দাবি জানিয়ে শিলচরে বৃহস্পতিবার অর্থাৎ আজ প্রতিবাদী মিছিল ও ধিক্কার সমাবেশ হয়েছে বিকেল পাঁচটার সময়। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের ঘটনায় শ্রীভূমিতেও গর্জে উঠল হিন্দু রক্ষী বাহিনী। মুখে কালো কাপড় বেঁধে এবং অর্ধ উলঙ্গ হয়ে অভিনব কায়দায় প্রতিবাদে মানে হিন্দু রক্ষী বাহিনী। ঘটনার সঙ্গে শনাক্ত করা চার আতঙ্কবাদীদের কুশপুতুল সহ পাকিস্তানি পতাকা পুড়িয়ে প্রতিবাদ জানায় হিন্দুবাদী সংগঠন।